Cuba, Chile. আমার মাতঙ্গিনী কাঁদতে কাঁদতে হারিয়ে গেছে গো। হাতে গুলি, বুকে গুলি, মাথায় গুলি, তেরঙ্গা ঝান্ডা ছাড়েনি। 29শে সেপ্টেম্বর 1942। কটা বই দিয়েছে মেদিনীপুরের লেখকরা? ভুলে যান, হুগলি, হাওড়া, 24 পরগনার লেখকরা লেখেনি, মেদিনীপুরের লেখকরা লেখেনি কেন বলুন? কেন এটা লেখা হবে না? যে চেয়ারটাতে বসে থাকে প্রতিভা মাইতি, ওই চেয়ারে বসতেন বীরেন শাসমল। ব্রিটিশরা বলল, ইউনিয়ন বোর্ডের চাঁদা বাড়িয়ে দেবো, ট্যাক্স বাড়িয়ে দেবো। বীরেন শাসমল নিজের পায়ের চটি খুলে দিলেন। 10,600 গ্রাম অবিভক্ত মেদিনীপুর জেলায় তিনি পদব্রজে ঘুরে মানুষকে সংগঠিত করে বললেন, এক পয়সাও ট্যাক্স বাড়াবো না। গায়ে রোমাঞ্চ হয় এখনো তার কথা ভাবলে।
এটা বইমেলার বক্তব্য।
6 মাস বাদে লক্ষ লক্ষ মেদিনীপুরের মানুষ রাস্তায় নেমে এলো। ব্রিটিশের সাম্রাজ্যবাদের সেই অত্যাচারী নায়করা পিছু হটলেন, ইউনিয়ন বোর্ডের ট্যাক্স বাড়লো না। প্রতিভা, একটা বই লেখানোর ব্যবস্থা করো। কে জানবে আজকালকার ছেলে মেয়েরা? বলুন। ইঞ্জিনিয়ারকে বললে বলবে, আমি তো ইঞ্জিনিয়ার। ডাক্তারকে বললে বলে, আমি তো মেটেরিয়া মেডিকা পড়ছি। কেমিস্ট্রির অধ্যাপককে বললে, আমি তো অর্গানিক কেমিস্ট্রি নিয়ে ব্যস্ত। প্রশাসনের কর্তাদের বললে, আমাকে তো সরকারের হিসাব করতে হচ্ছে। Who will write the history of Midnapore, history of Bengal? Mamata Banerjee আজ ইতিহাসের প্রধান নায়িকা, বর্তমানের প্রেক্ষাপটে, অতীতের নয়। আন্তর্জাতিক দুনিয়া তাকে স্যালুট করছে, ভারতের কিছু মানুষ তাকে আঙ্গুল তুলে ব্যঙ্গ করছে। এই ইতিহাসটাও তো লেখা উচিত। লিখবেন না যে ভারতবর্ষের 28টা রাজ্য, 7টা কেন্দ্র শাসিত অঞ্চলের মধ্যে একটি মুখ্যমন্ত্রী অন্নপূর্ণা মায়ের মতো 10 কোটি 20 লক্ষ মানুষকে বিনা পয়সায় খাদ্য তুলে দিচ্ছেন।
একথা কি ইতিহাসে লেখা থাকবে না যে আমার বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে স্কুল থেকে কলেজ, কলেজ থেকে বিশ্ববিদ্যালয় কন্যাশ্রী স্কলারশিপ দিয়ে আন্তর্জাতিক সম্মান অর্জন করে এই মহিয়সী মহিলা মমতা ব্যানার্জি আজকে নারী সমাজকে বিদ্যাসাগরের পর শিক্ষার ক্ষেত্রে এগিয়ে দিয়েছেন অর্থনৈতিক মদত দিয়ে? Is any chief minister in India? বলতে পারবেন কেন ইতিহাসে এটা লেখা হবে না? Why? কেন লেখা হবে না? আমরা ফ্রেঞ্চ রেভলিউশন পড়ব, আমরা জারেদের বিরুদ্ধে লেনিনের সংগ্রাম পড়ব, আমি আমার বাংলার স্বাধীনতা সংগ্রাম পড়ব না? মমতা ব্যানার্জির দৃপ্ত কণ্ঠে বাংলার বাঙালি রক্ষা করার ইতিহাস বাংলার পাতায় লেখা হবে না? এই জায়গায় দাঁড়িয়ে আমি জানি আমি খুব বিতর্কিত লোক, আমি ডাক্তার, কিন্তু আমি শরৎবাবুর বই পড়তে পড়তে আমার চোখে জল আসে। যখন রবি ঠাকুর শরৎবাবুকে লেখেন কবিতায়, শরৎবাবু আমার জন্য একটা লেখা লেখো, আমি সেই নায়িকা যে সমাজের কাছে অত্যাচারিতা হয়েও তোমার হাতের কলমে জ্বলজ্বল করে জ্বলে উঠি। পড়েছে আজকালকার ছেলে মেয়েরা? পল্লী সমাজের রমার চরিত্র পড়েছে আজকালকার যুবকরা, কলেজের ছাত্র ছাত্রীরা, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা? রমাকে চিনতে পেরেছো তোমরা? পল্লী সমাজের পাতা থেকে শরৎবাবুর কলমে পড়েছ হাঁসুলি বাঁকের উপকথা, পড়েছ ধাত্রী দেবতা, গণদেবতা, পড়েছ নেতাজির তরুণের স্বপ্ন, পড়েছ বিবেকানন্দের সেই মর্মস্পর্শী আহ্বান, জাগো, ওঠো, নিজেকে চেনো, তোমার মধ্যে যে অন্তর্নিহিত শক্তি আছে তাকে জাগিয়ে তোলো, তুমি পারবে বিশ্বে বিপ্লব আনতে। 100টা ছেলে দেবে আমাকে, আমি ভারতবর্ষে বিপ্লব তৈরি করব। বিবেকানন্দ।
আজকালকার দিনের যুবক যুবতীরা, শিক্ষক শিক্ষিকারা, অধ্যাপক অধ্যাপিকারা, 1893 সালের 11ই সেপ্টেম্বর শিকাগোর ধর্মীয় সম্মেলনে গিয়ে বিবেকানন্দ বলেছিলেন, আমি সেই দেশের হিন্দু ধর্মের প্রতীক যে ধর্ম ধারণ করে, symbol of tolerance, acceptance to all community, all religion, all caste, creed, including Israelite. আজকালের দিনে কেউ পড়েছে? আমি অনেক কথা টথা হচ্ছে, বিতর্ক হচ্ছে, আমি মাথায় রাখি বিবেকানন্দ, বুকে রাখি রবীন্দ্রনাথ, আর কাজে রাখি মহাত্মা গান্ধীকে। এক সমসাময়িক কি বলেছিলেন বিবেকানন্দ? জীবে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই বই স্কুলে স্কুলে কেন হয় না সুজিত ব্যানার্জি? নেতৃত্ব দাও শিক্ষকদের, বিবেকানন্দের বই তো বিতরণ করো না বাবু। I ask my honorable teacher, কেন বিবেকানন্দ রামকৃষ্ণের বই, মা সারদার বই বিলি হয় না স্কুলে কলেজে? যিনি বলেছিলেন তোমরা যাচ্ছ 21 কিলোমিটার দূরে বাঁক নিয়ে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে, তিনি বলেছিলেন লক্ষ লক্ষ টাকা খরচা করে কালী পূজার রোশনাই করো, তোমার বাড়ির পাশে একটি দুস্থ গরিব ক্ষুধার জ্বালায় ছটফট করছে, এক মুঠো অন্ন তুলে দিয়েছ তাকে। পড়িয়েছেন কোন শিক্ষকরা? কেউ কেউ রামকৃষ্ণের সেই তত্ত্ব, যত মত তত পথ, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এর চাইতে বড় সাম্যবাদের স্লোগান মার্কস লেনিন দিয়েছেন নাকি? দিয়েছেন? বিবেকানন্দ মাস্টারমশাইরা পড়ান না কেন? কখন টেক্সট বুক আসবে, মাস্টারমশাইরা ছুটবেন ক্লাসে? এটা হয়? এটা হয় না। শ্যামবাবুকে বলবো, আপনি শিক্ষার কর্মাধ্যক্ষ, প্রবীণ বয়স্ক শিক্ষক, take the initiative. কি উদ্যোগ নিচ্ছেন আমাকে জানান, আমার যত সম্বল সাহায্য আপনাদের কাছে পৌঁছে দেবো, but you should take the initiative.
করুন। নজরুলের সেই কবিতা কেউ পড়ান, জাতের নামে বজ্জাতি আমি মানছি না, মানব না। জাতের নামে বজ্জাতি করছে যে লোকগুলো, তাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল। পড়ান, পড়ান, পড়িয়েছেন রবীন্দ্রনাথের সেই কবিতা, কোথায় ঠাকুর খুঁজে বেড়াচ্ছিস, কোথায় ভগবানকে ঈশ্বরকে খুঁজে বেড়াচ্ছিস? সে তো ওই কৃষকের হাতে যে কোদাল দিয়ে মাটি কাটছে রে, সে তো শ্রমিকের হাতে যে পাথর ভাঙছে রে, কোথায় খুঁজছিস ভগবানকে? কি বললেন বিবেকানন্দ? বাড়ি থেকে বেরোনোর সময় মাকে প্রণাম করলে 33 কোটি দেবতাকে প্রণাম করা হয়ে যায়। আর আজ দুঃখী মা, দুঃখী পিতা ছেলের হাতে বকুনি খেয়ে, বৌমার ধাক্কা খেয়ে রাস্তায় ঘোরে, 12 বিঘা জমির মালিক, সে খেতে পায় না। রাজনৈতিক নেতাদের কাছে এসে বলে, বাবু গো, আমার বেটা আমাকে খেদিয়ে দিয়েছে গো, আমাকে একটা বৃদ্ধাশ্রমে জায়গা করে দেবে? পড়েছি আমরা বিবেকানন্দ? পড়েছি? বই পড়েননি আপনারা। আপনারা বলেন গান্ধী অ্যান্টি বেঙ্গল, নো। রবীন্দ্রনাথ ঠাকুরের আশ্রম বন্ধ হয়ে যাচ্ছিল, তিনি তার স্ত্রীর গয়না বন্ধক দিয়ে শেষ বেতনটা দিয়েছিলেন শান্তিনিকেতন শ্রীনিকেতনের মানুষদের। গান্ধীর কাছে খবর পৌঁছে গেল, নীরবে এসে কলকাতায় জিডি বিড়লার কাছ থেকে অর্থ নিয়ে টুকটুক টুকটুক করে নীরবে গিয়েছিলেন শান্তিনিকেতনে। ছাতিম তলায় কবিগুরু তখন পড়াচ্ছেন ছাত্রদের, পিছন থেকে কাঁধে হাত রাখলেন গান্ধী। কবিগুরু পেছন ফিরে তাকিয়ে দেখেন গান্ধী দাঁড়িয়েছে। দুজনের চোখে অশ্রু, জড়িয়ে ধরলেন দুজন দুজনকে। কবিগুরু বললেন, তুমি মহাত্মা। শান্তিনিকেতন থেকে গান্ধীর নাম হয়ে গেল মহাত্মা গান্ধী। এই ইতিহাস পড়েছেন? কেউ পড়েছেন? কি শিখবে আমাদের জেনারেশন? কে শিখবে? সবাই বলে গান্ধীর সঙ্গে নেতাজির লড়াই। কে বলেছে? গান্ধী পিসফুল নন ভায়োলেন্স, শান্তিপূর্ণ অসহযোগ আন্দোলন। আর নেতাজি বলেছিলেন, তুমি আমাকে রক্ত দাও, আমি স্বাধীনতা দেব। জার্মান, জাপান, ইটালি হাত মিলিয়ে তিনি চলে এলেন বমডিলা বর্ডারে, দেশের পতাকা তুলে বললেন, "O father nation, O father of nation Gandhi, you move in your own way. Another son of India, Subhash, is here in Bomdila to hoist the national flag of free India." কে বলেছিল জাতির জনক মহাত্মা গান্ধীকে? নেতাজি সুভাষ। এই ইতিহাস কেউ পড়ে? বলে গান্ধীর সঙ্গে নেতাজির যুদ্ধ, গান্ধী বেঙ্গলকে খারাপ ভাবতেন। এগুলো বিকৃত মস্তিষ্কের ইতিহাসবিদরা এইসব লিখে বাংলার কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাসকে ধ্বংস করেছে। আসুন, ঘাটালের পবিত্র এই বইমেলা থেকে let us take the oath, আমরা শপথ নিই। সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে সালাম, নমস্কার জানিয়ে বলি, we are grateful to you. আপনার কাছে আমরা কৃতজ্ঞ, আপনি আমাদের সুযোগ দিয়েছেন এই জেলাকে। আপনাকে অনুরোধ করব, বাংলার ইতিহাস রেনেসাঁ থেকে শুরু করে up to freedom struggle একটা বই লেখান, যেখানে এই ছোট ছোট ঘটনাগুলো থাকবে। আমি বলে ফেললাম emotionally. I wish all success of this book fair in Ghatal. প্রচুর বই কিনুন, স্কুলগুলো বই কিনুন, কলেজগুলো বই কিনুন, ক্লাবগুলো বই কিনুন, ছাত্র ছাত্রীরা বই কিনুন, তবে এই মেলার পূর্ণতা হবে, সার্থক হবে সিদ্দিকুল্লাহ সাহেবের উদ্যোগ আর ঘাটালের মানুষের উদ্যোগ। আমার জেলা শাসক, আমার এডিএম, আমার এসডিও, যারা পণ্ডিত, যারা শিক্ষাবিদ, যারা ছাত্র, যারা ছাত্রী, যারা মা বোন, যারা ভাই, যারা পিতৃতুল্য মানুষ, ভালো থাকুন। আর শেষে বলে যাই, মুখ্যমন্ত্রী আছেন, ঘাটাল মাস্টার প্ল্যানটা হচ্ছে।
অনেক ধন্যবাদ।